সারা ধর, খাইডা।
এটা কোকা কোলা ইসরায়েলে।
খাইতি না?
না।
100 টাকা দিছি, নে খাইডা।
না, আমারে কুচি টিয়া দিলেও খাইতাম না।
খাবি না?
না।
100 টাকা দিছি তুই না, ধর এটা ধর। ধর 500।
না, তেও আমি খাইতাম না।
খাইতি না? তোর আরো 500 দিলাম।
না।
1000।
তেও আমি খাইতাম।
তোর 1000 দিতেছি, তেও খাইতি না তুই?
না।
তুই দাঁড়া, দাঁড়া, ধর।
তেও খাইতাম না।
ধর 2000 দিলাম, তাও খা। খাইতি না?
না।
তোর 3000 দিলাম, ধর।
না।
3000 দিল, খাইতি না? খাইতি না খেলি গিয়া?
এটা তো ইসরায়েলে।
ধর 4000 দিলাম, ধর।
তাও খাইতাম না।
তাও খাইতি না? তুই তো আমার ধৈর্য পরীক্ষা লইতেছ রে। ধর 5000 দিলাম, ধর।
না।
খাইতি না?
কোটি টিয়া দিলে আমি খাইতাম না।
কুড়ি দিলাম না? ধর আরো একটা দিলাম, 6000 ধর।
না।
7000 ধর, খাতেও খা।
না।
ধর এই যে 8000, 8000 দিলাম, ধর।
না।
খাবি না?
না।
আরে ভাই, 8000 দিছি, দেখ তুই যে কতগুলো টাকা দেখ, 8000 এই 8000।
না, তাও খাইতাম না।
এই যে ধর 9000।
না।
তাও খাবি না?
না।
এই দেখ 10,000, এই যে দেখ টাকাগুলো দেখ, এই দেখ টাকা দিয়েছে 10,000, দেখছ? ধর ধর।
তাও আমি খাইতাম না।
তোর পুরা টাকা, তুই যদি কোকা কোলাটা খাস পুরা টাকা তোর হয়ে যাইবো।
না।
এই যে ধর পুরা টাকা তোর।
না, এটা ইসরায়েলে, খাইতাম না।
খাবি না?
না।
দেখ তুই একবার ভাইবা দেখ, সারা ভালো করে ভাইবা দেখ।
না।
এই যে 10,000 টাকা আছে এনো, 10,000 টাকা বুঝছ? 10,000 টাকা এটা খাইলে তুই পাই যাবি।
না।
খাবি না? ভালো করে ভাইবা দেখ, পরে কিন্তু আর এই সুযোগ পাবি না তুই। পাবি না?
না, আমি তাও খাইতাম না।
কি বলে ভাই, তুই কি পাগল হয়ে গেছো? আরে 10,000, 10,000 টাকা, 10,000, এই যে, আর এই যে এটা খাইলে তুই পাই যাবি।
না।
খাবি না তাহলে?
না।
সত্যি খাবি না?
না।
আমি টাকা কিন্তু পকেটে বলে দিচ্ছি, পকেটে বলে দিচ্ছি কিন্তু।
তাও খাইতাম না।
বলে দাও পকেট।
হ্যাঁ।
আচ্ছা রাখ এটা। খাবি না না? আচ্ছা তোর এটা তোর, এটা তোর অন দেইয়া তোর একটা পরীক্ষা নিলাম বুঝছ বোন, এর লিগে মনে করলি।